আজ শুক্রবার সতেরোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আজ পারলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে, হ্যাপিনেসের মাত্রা বৃদ্ধি পাবে, লাইফে রোম্যান্স আসবে, ক্রিয়েটিভিটি আপনাদের ইনক্রিজ হবে, স্কিনে একটা জেল্লা আপনারা অনুভব করবেন। এর সাথে সাথে যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্যও কিন্তু এটি দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। ন বছরের ইয়ারের যে সাইকেল, তার প্রথম বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে একটি ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। কর্মক্ষেত্রে আজ আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটিকে আপনারা হঠাৎ করে বুদ্ধিমান বলে পরিলক্ষিত করবেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে, প্রচেষ্টা জারি রাখতে হবে। যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তারা আজ অবশ্যই একে অপরের সাথে চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, রোম্যান্টিক থাকার দিন, গভীর ভাবপূর্ণ হওয়ার দিন, ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ হতে চলেছেন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। একাকিত্বতা এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ার জন্য পিতা মাতার সাথে নিজের খুশিকে ভাগ করে নিন। পিতা মাতার মধ্যে সমতা বজায় রাখুন। আমি কিন্তু বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরু প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, কারণ বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, তবেই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।